হাই বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে রান্না হবে গিলে মেটে। দাঁড়াও, রেসিপি পরে দেখাচ্ছি, আগে দেখো কে দিতে এসেছে। দিনটা ছিল রবিবার, আমার প্রিয় মানুষ বাজারে গিয়েছিল, তাই আমার জন্য গিলে মেটে কিনে এনেছে। আর এদিকে দেখতে পাচ্ছ একটা ক্যাডবেরিও কিনে এনেছে। ব্যাস, আমাকে দিয়ে ও টাটা করে চলে গেল। এরপর আমি বাড়ি চলে এলাম। এখন দেখতে পাচ্ছ জোগাড় করতে বসে গেছি, টমেটো পেঁয়াজ সব কেটে নিচ্ছি আমি। আর এইদিকে মাও দেখো এই গিলে মেটেগুলোকে পরিষ্কার করে নিচ্ছে, ছোটো ছোটো করে কেটে নিচ্ছে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ওর জন্য। যাই হোক, দেখতে পাচ্ছ এখানে সব জোগাড় করে ফেলেছি, রান্না করতেও বসে গেলাম। আর হ্যাঁ, আমার এই ভিডিওতে নাম নিতে বলেছি জয়িতা। দেখো জয়িতা, তোমার নামটা নিয়ে নিলাম। আর তোমাকে আমি মন থেকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। সত্যি বলতে গেলে প্রত্যেকটা ভিডিওতে না আমি তোমাদের কমেন্টের আশায় থাকি, যাতে তোমরা ভালো ভালো কমেন্ট করবে বা যেমনই কমেন্ট করো না কেন সেই আশায় থাকি আমি। যেহেতু আমি নতুন, তোমরা আমাকে ঠিক ভালো করে চেনো না, হয়তো ওর জন্য কমেন্ট করো না, কিন্তু কম কম যেই কমেন্টগুলো আসে সেই কমেন্টগুলো পড়তেও না আমার খুব ভালো লাগে। তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু কমেন্ট করো না, কিন্তু লাইক ঠিক করে দাও যে সেটা দেখেছি আমি। একটা ছোট্ট হলেও মিষ্টি কমেন্ট করে দিয়ে যেও, তাহলে আমার ভালো লাগবে। আর আমার যেই কমেন্ট বেশি ভালো লাগবে সেই কমেন্ট আমি ভিডিওতে দেবো। সত্যি বলতে গেলে মানুষ তো ছোটো থেকেই বড় হয়, আমিও হয়তো ছোটো থেকে একটু একটু করে বড় হচ্ছি তোমাদের কাছে। তোমরা অনেকেই আমাকে চিনতে পারবে বা চিনতে পারছো। একটি আশা তোমাদের কাছে, আমাকে একটু আপন করে নিও। চলো আজকে আসি।